ওং নমঃ ভগবতে বাসুদেবায় শ্রী শিবায় নমস্তুভ্যম ওং বৃহস্পতি দেবায় নমঃ। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন বৃহস্পতি দেবকে দেবগুরু বৃহস্পতি সে, তাকে মজবুত করার জন্য আজকে কিছু উপায় বলছি। আর মজবুত করলে কি হয়, এখনকার দিনে প্রত্যেকের টাকা পয়সা ধন দৌলত সবারই দরকার, আর সবাই চায়ও, তাই না? তো মা লক্ষ্মী আর মা আর গণেশের কৃপাতে সবারই ধন দৌলত হয়, টাকা আসে কিন্তু থাকে না, টেকে না। কেন জানেন? কারণ বৃহস্পতি অনেক সময় কমজোরি হলে এগুলো হয়। অনেক অসৎ পয়সা অসৎভাবেও টাকা পয়সা আনে, ইনকাম করে, কিন্তু সে কি অসৎভাবে টাকা থাকে? কোনোদিনও তার থাকে না। তো বৃহস্পতিদেব কি? সে দেবগুরু। যার বৃহস্পতি মজবুত থাকে সে সদাচার হয়, সদ্গুণ তার মধ্যে থাকে এবং সাত্ত্বিক প্রবৃত্তির ও বুদ্ধিমান হয় সে। আর সে সৎভাবে যে টাকা পয়সা ইনকাম করে না, তার টাকা পয়সাও থাকে। তাহলে আমার যদি আমি টাকা পয়সা আনবো অথচ থাকবে, তার জন্য কি করার দরকার? আমার বৃহস্পতিদেবকে মজবুত করতে হবে। বৃহস্পতিদেবকে মজবুত করতে গেলে টাকা পয়সা দিয়ে মজবুত করা যায়। কি? টাকা পয়সা দিয়ে পাথর কিনতে হবে, সে পাথর হচ্ছে পোখরাজ। আর যার পয়সা নেই বা চান না যে পাথর কিনে হ্যারাসমেন্ট হতে, যে এটা হয়তো নকলও হতে পারে, তো তার জন্য বলছি দরকারও নেই পাথর কেনার। তো পাথর না কিনলে অন্য উপায় দিয়েও বৃহস্পতিদেবকে মজবুত করা যায়। বাচ্চাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব যদি মজবুত হয়, সেই বাচ্চা পরম জ্ঞানী হয় আর বুদ্ধিমান হয়। বুদ্ধিমান হলে পড়াশোনাও সে ভালো হয়। তার জন্য কি করতে হবে? কলা গাছের নিচে কলা গাছ, এই কলা গাছ বৃহস্পতিদেবের প্রতিনিধিত্ব করে। তাই এই কলা গাছের উপর কিছু কাজ করলে বৃহস্পতিদেব খুশি হয়। তা কি? এই বৃহস্পতিবার দিন এই কলা গাছের নিচে যদি প্রদীপ ধরানো হয় তাহলে তার বৃহস্পতি মজবুত হয়। আর কি, প্রত্যেক বৃহস্পতিবার করে হলুদ রঙের জামা কাপড় পরবেন। কেন? কারণ বৃহস্পতিদেবের হলুদ রঙও প্রতিনিধিত্ব করে, হলুদ রঙও বৃহস্পতিদেবের প্রিয় রঙ। যার জন্য যারা প্রত্যেক বৃহস্পতিবার হলুদ রঙের জামা কাপড় পরে, তার মধ্যে বাইরের যে এনার্জি, সেই এনার্জির সঙ্গে অ্যাট্রাকশান করে, বাইরের বৃহস্পতি গ্রহকে আকর্ষণ করে, যার ফলে তার মধ্যে সেই বৃহস্পতি গ্রহের ক্ষমতা আসে। দেখবেন এই যে পোখরাজ, এই পোখরাজ দেখুন হলুদ রঙের। তারপরে শনিদেবকে প্রসন্ন করার জন্য নীলা ধারণ করতে হয়, সেটা নীল রঙের। কেন? কারণ শনিদেব নীল পছন্দ করে, বৃহস্পতিদেব হলুদ পছন্দ করে। তেমনি এই হলুদ রং আকর্ষণ করে বৃহস্পতি গ্রহের সাথে। আর এই বৃহস্পতিবারের দিন বৃহস্পতি গ্রহ পৃথিবীর ঠিক অনেক কাছাকাছি থাকে, যার জন্য আকর্ষণ করলে তার যে তরঙ্গ, সেই তরঙ্গ বৃহস্পতির তরঙ্গের সঙ্গে অনেকটা কাছাকাছি আসে, যার জন্য আকর্ষণ করতে পারে। এই জন্য বৃহস্পতিবার দিন হলুদ রঙের জামা কাপড় পরলে বৃহস্পতি তার মজবুত হয়। যাদের guru chandal dosh থাকে, guru chandal dosh অর্থাৎ বৃহস্পতিদেবের সঙ্গে কোনো খারাপ গ্রহ, রাহু কেতু এইরকম খারাপ গ্রহ যদি বৃহস্পতিদেবের সঙ্গে একই ঘরে বসে যায়, তখন তার guru chandal dosh হয়, অর্থাৎ গুরু চণ্ডালের মতো আচরণ করে। তো এই guru chandal dosh দূর করার জন্য বৃহস্পতিদেবকে মজবুত করতে হবে। আর বৃহস্পতিদেবকে মজবুত করার এতগুলো উপায় বলে দিলাম। এছাড়াও বৃহস্পতি গ্রহ কি করে ডাউন হয়? বৃহস্পতি গ্রহ ডাউন হচ্ছে আমাদের নিজেরই কারণে ডাউন হয়ে যায়। আমরা বৃহস্পতিবার দিন যারা ক্ষৌরকর্ম করে, চুল দাড়ি নখ এসব কাটে না, তাদের বৃহস্পতি কমজোর হয়ে যায়। বৃহস্পতি কমজোর হলে বুদ্ধি যাবে, টাকা পয়সা আসলেও টিকবে না। এই যেই যেই কারণগুলো হলো বৃহস্পতিদেব ডাউন হওয়ার জন্য এই সমস্ত প্রবলেমগুলো দেখা যাবে। তো এই জন্য কী করবেন, বৃহস্পতিবার দিন কোনোদিন ক্ষৌরকর্ম করবেন না। আর কি, বৃহস্পতিবার দিন কাচাকুচি অ্যাভয়েড করবেন, অর্থাৎ সার্ফ সাবান দিয়ে যে সমস্ত কাচাকুচি হয় ওটা অ্যাভয়েড করবেন। খালি জলে ধুয়ে তুলে দিতে পারেন, কিংবা পরের দিন বা আগের দিন কেচে নিন বা পরের দিনের জন্য রেখে দিন, কিন্তু কাছাকাছি সার্ফ সোডা এইসব দিয়ে কাছাকাছি করবেন না, মাথা ঘষবেন না বৃহস্পতিবার দিন। এতগুলো কারণ বললাম। তাহলে তার যদি না করে তাহলে বৃহস্পতি মজবুত হবে, আর যদি করে বৃহস্পতি ডাউন হয়ে যাবে। আর এই দিন কলা খাবেন না। কেন? কারণ আমরা এই দিন কলা গাছকে পুজো করি, আর এই জন্য কলা সেদিনকে খেতে নিষেধ করা হচ্ছে। বৃহস্পতিদেবের গ্রহদোষ নিবারণ করব এবং মজবুতি হবে বৃহস্পতিদেব। কি করলে জানেন? কাশিতে বৃহস্পতিশ্বর মহাদেব আছে, ওখানে যাবেন। ওখানে গিয়ে যে কোনো একজন ওইখানকার যে পুজো করে সেই ব্রাহ্মণকে বলবেন যে এই বৃহস্পতিশ্বর মহাদেবের ওপর যে চড়ানো একটি বেলপাতা আপনি ঘরে নিয়ে আসবেন। ঘরে নিয়ে এসে তৎক্ষণাৎ দেখবেন ফল কীরকম। আপনার লকারে টাকা পয়সা সিন্ধুক বা লকার যেখানে রাখেন টাকা পয়সা সেখানে রাখবেন, দেখবেন ধন দৌলতের অভাব হবে না। আপনি যেখানেই ধরবেন সেখানে যেন সোনা হয়ে যাবে। যে সমস্ত কাজ আটকে গেছে সেই সমস্ত কাজও পুরো খাটাখাট হতে থাকবে বৃহস্পতিদেবের কৃপায়। এইভাবে বৃহস্পতিদেব এই উপায়েও মজবুত করা যায়। তাহলে তাকে কাশি যেতে হবে। বৃহস্পতি দেবায় নমঃ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজ নবগ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতি দেবকে কীভাবে মজবুত করতে হয় তার উপায়গুলো বললাম। যদি আপনাদের আমার চ্যানেল কথাগুলোকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। জয় শ্রী রাধে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রয়োগটি কাজে লাগিয়ে আপনাদের ধনসম্পদে ভরে যাক সেই কামনা করি। ওং বৃহস্পতি দেবায় নমঃ। জয় জয় বৃহস্পতি দেব।